মহাকাল, জয় মা কামাখ্যা, জয় শিব পার্বতী। আদেশ। বন্ধুরা, সাধকগণরা, সাধিকাগণরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সে উপলক্ষে আজকে ভোরবেলা 3টার সময় বেরোই আমরা সবাই মিলে। নদী থেকে জল তুলে আনি, বাবাকে স্নান করাই। একটু পরে বাবার শিবলিঙ্গের আপনাদের দর্শন করাবো। তারপরে এখন আমরা বাবার পুজো করছি। চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলো তন্ত্রকাঠ পুজো জপ যজ্ঞাদি অনুষ্ঠান আমি করেছিলাম, চ্যানেলে আপলোড করা আছে। এই চ্যানেল মূলত অনেকগুলি বিষয়ের উপর চ্যানেলটা বানানো হয়েছে, যেমন সাধনার উপর, অ্যাস্ট্রোলজি পার্টের উপর, তারপরে যাদের তন্ত্রগত সমস্যা বা তন্ত্রদোষ বা যারা তন্ত্রবাধার দ্বারা আক্রান্ত হয়ে আছেন তারা আমাদের ধামের সাথে যোগাযোগ করতে পারেন। ওইদিকে লয়ে যান গাড়ি, ধামে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দূরে আছেন তাদের আসতে হবে না, শুধু ফোনে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাদের যদি কোনো তন্ত্রদোষ থাকে বা সন্দেহ থাকে যে কি সমস্যা হচ্ছে, আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে scanning করে নিতে পারেন। কি সমস্যা হচ্ছে না হচ্ছে এটা আপনারা scanning করে নিতে পারেন, তাহলে বোঝা যাবে কি এটা কি তন্ত্রগত সমস্যা না অন্য কোনো সমস্যা, না মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজন আছে, সেটা আপনাদের বলে দেওয়া হবে। আর যদি তন্ত্রগত কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে লাইভ পূজা করে বা পূজা অনুষ্ঠান করে এখান থেকে আপনারা সব কিছু সমাধান পেতে পারেন। আপনাদের এখানে আসতে হবে না, এখান থেকে সমাধান পেতে পারেন। এখানে পূজা অনুষ্ঠান যজ্ঞাদি হবে, আপনারা ওখানে ঘরে বসবেন। আমি যে যেভাবে নিয়ম দেব, ধাম থেকে যে যেভাবে নিয়ম দেওয়া হবে এই নিয়ম অনুসারে ঘরে বসবেন। বাস 2 ঘন্টা অনুষ্ঠান হবে, 2 ঘন্টায় আপনারা ওখান থেকে সুস্থ হয়ে যাবেন এবং আপনারা নিজে মুখে স্বীকার করবেন যে অসুস্থ রোগী নিজে মুখে স্বীকার করবে যে হ্যাঁ আমি সুস্থ হয়ে গেছি, আমি এখন সম্পূর্ণ ঠিক আছি। এটা আমাদের মা চমৎকার, মায়ের কৃপায় সব সম্ভব। তো 2011 সাল থেকে আমি এই প্রফেশনে আছি। 2011 সাল থেকে হাজার হাজার রোগী বা অসুস্থ ব্যক্তি, তন্ত্রগত অসুস্থ ব্যক্তি এখান থেকে সুস্থ হয়ে গেছেন। আর বাংলাদেশ, কলকাতা, আসাম বহুত জায়গার অসুস্থ ক্লায়েন্টরা আছে যারা দূর থেকে আসতে পারেনি, হ্যাঁ ভিডিও কলিংয়ের মাধ্যমে পুজো করিয়ে অনুষ্ঠান করিয়ে এখান থেকে তারা সম্পূর্ণ এখন সুস্থ আছেন এবং ভালো আছেন।
তো যাদের সন্দেহ হচ্ছে বা এরকম সন্দেহ দানা বেঁধে থাকে ভিতরে যে আদৌ কাজ হবে না কি হবে না, তারা একবার ফোনে যোগাযোগ করে দেখতে পারেন। যদি সমস্যা থেকে থাকে ফোনে যোগাযোগ করে দেখতে পারেন। আর এখন থেকে কিছুদিন পর্যন্ত থাকবে এই সেবা, ফ্রিতে scanning করা। এরপরে ফ্রিতে scanning করা টোটালি বন্ধ করে দেবো, কারণ একমাত্র অনলাইনে free scanning য়ের ব্যবস্থা এখন রেখেছি, অ্যাভেলেবল আছে। যদিও আমার অফলাইনে বা যারা আমার এখানে আসছেন তাদেরকে ফ্রিতে কোনো scanning করা হয় না, ন্যূনতম একটা দক্ষিণা রাখা আছে, ওটার বিনিময়ে scanning করে দেওয়া হয়, অর্থাৎ disha দেখা হয় কি কার কি সমস্যা না সমস্যা। একমাত্র এখনও ইউটিউবে আমি এটা ফ্রিতে scanning করা মানে disha দেখার ব্যবস্থা রেখেছি, কিছুদিন পরে এটা বন্ধ করে দেবো, কারণ অযথা ফোন আসে, অযথা বিরক্ত করা হয় ফোন করে করে। আর প্রশ্ন একটা দুটা তিনটার জায়গায় হাজারো প্রশ্ন করা হয়। তো কারণ free সার্ভিস, তো free সার্ভিসে তারা সব কিছু বের করে নিতে চায়, তো ফ্রিতে সার্ভিস দেওয়া ধীরে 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 বন্ধ করে দেবো। আর যারা sadhana করতে চান তারা দামে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা তন্ত্র বা তন্ত্রবাধার দ্বারা আক্রান্ত হয়ে আছেন তারাও যোগাযোগ করতে পারেন, বা যারা গ্রহজনিত কোনো সমস্যার কারণে ব্যবসায়িক, শারীরিক, মানসিক বা আর্থিকভাবে বা সাংসারিকভাবে ডিস্টারবেন্স হয়ে আছেন তারাও ধামের সাথে যোগাযোগ করতে পারেন। বাস এতটুকুই বলার। আদেশ। জয় শ্রী মহাকাল।
জবাব দেন, জবাব দেন।